এই যে এই ছাগলগুলো আজকে বউ ভাতের অনুষ্ঠানে কাটা হবে। এখানে নটা ছাগল আছে আর চারটে নিয়ে গেছে কাটতে। তো কাটাটা দেখাচ্ছি না, কারণ ছাগল কাটা দেখলে অনেকে ভয় পায়। যে হাঁসগুলো কি সুন্দর খেলছে হাঁসগুলো। এখানে রান্না হচ্ছে, সবাই মিলে রান্না করছে।
হালুয়া কালরা হালাই। আজকে বউ ভাত, কালকের মতো আমরা আবার তিন মূর্তি দাঁড়িয়ে গেছি। এটা আমার সাজ, এটা আমার ভাইয়ের সাজ, আর এটা আমার মাসির সাজ। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আগে একটু ফটো আর রিলস বানিয়ে নেবো, তারপর গিয়ে পকোড়া কফি টফি খাবো। তো চলো দেখতে থাকো। আমরা তিনজন, আমার দুই মাসি আর আমি এখন কফি খাচ্ছি। তো খেয়ে নিই। এখন আমরা ফুচকা খাবো। তুমি খাবে তো? হ্যাঁ খাবো। তুমি ফুচকা খাবে তো? ইয়েস, ফুচকা খাবে সবাই। এইটা আমার এই বাড়ির পুরনো মামি, মানে ছোট মামি। হাই করে দাও।
হাই, হ্যালো, তোমরা কেমন আছো সবাই?
তো বলে দেবে কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে।
তো গাইস দেখো তোমরা, এই সবে জলের বোতল প্লেট দিয়ে গেল। তো এত গরম, আমার বোন প্লেট তুলেই হাওয়া খাচ্ছে, প্লেট তুলেই হাওয়া খাচ্ছে। তো বলুন আইডিয়াটা কেমন আমার বোনের? হ্যাঁ, আমাদেরকে দিয়েছে খেতে এখন ভেজিটেবিলের চপ, সস, চানা পনির আর নান আর চিপস। তো খেয়ে নিই এখন আমরা। ডাল দিয়েছে, ওই যে Trisha খাচ্ছে, আমার মাইমা, ওখানে আমার বোনরা খাচ্ছে, ওই যে আমার দুই বোন। রাইস, স্যালাড আর এই যে মাংস, আর ওই পাশে সাদা ভাত, খাসির মাংস। খাসির মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো এই যে চাটনি, পাঁপড়, দু রকম মিষ্টি, তো খাচ্ছি। চাটনিটা খাওয়ার পরে ভালোই লাগছে খেতে।
শেষ পাতে আইসক্রিম দিয়ে দিয়েছি, আইসক্রিমটা খেয়ে নিই। তো আজকে ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।